বন্ধুরা, আবার ফিরে এলাম পরেশনাথ মন্দিরে দ্বিতীয় ভিডিওটা নিয়ে, Pareshnath mandir ভ্রমণ পার্ট টু। প্রথম ভিডিওতে আমরা পরেশনাথ মন্দিরকে দিনের আলোয় দেখেছি, এবার দেখব রাতের বেলায়। পরেশনাথ মন্দিরে আসল নাম প্রভু শীতলনাথজি মন্দির। এছাড়াও এই মন্দিরেরই আশেপাশে রয়েছে আরও তিন তিনটে সুন্দর মন্দির ও একটি আশ্রম। চলুন ঘুরে দেখা যাক। শীতলনাথজি মন্দিরের একদম সম্মুখেই রয়েছে শ্রী চন্দ্রপ্রভুজির মন্দির। সুন্দর বাগানে ঘেরা প্রাচীন এই মন্দির সত্যি দর্শনীয়। এই মন্দির আজ থেকে একশো তিরিশ বছর আগে আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে গণেশলাল চৌহার প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরে গর্ভগৃহেতে রয়েছেন শ্রী চন্দ্রপ্রভুজির বিগ্রহ। শ্রী চন্দ্রপ্রভুজি মন্দির দর্শন করে আমরা এগিয়ে চললাম আর এক মন্দির দর্শনে। এই মন্দিরটি শ্রী শ্বেতাম্বর দাদাজির মন্দির। অপূর্ব কারুকার্য ও শিল্প নৈপুণ্যের নিদর্শন এই মন্দির এক কথায় অনবদ্য। সন্ধ্যায় অস্তমিত সূর্যের আলোয় এই মন্দিরও অপূর্ব লাগছিল। যদিও এই মন্দিরে ছবি বা ভিডিওগ্রাফি নিষিদ্ধ, তবু আশপাশ থেকে যতটা পারলাম আপনাদের জন্য তুলে ধরলাম। এর পরের গন্তব্য মহাবীর স্বামীজির মন্দির, যেটি শ্রী শ্বেতাম্বর দাদাজি মন্দিরে অদূরেই। এই মন্দিরে মহাবীর স্বামীজি পূজিত হন, যিনি ছিলেন চব্বিশতম জৈন তীর্থঙ্কর। এই সবকটা মন্দির খোলার সময় প্রায় একই, সকাল সাড়ে ছটা থেকে বেলা সাড়ে এগারোটা অবধি, আবার বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধ্যে সাড়ে ছটা অবধি খোলা থাকে। এরপর আমরা আবার ফিরে এলাম শীতলজি মন্দিরে। সন্ধ্যার আলোর ছটা চারিদিক আলোকিত, আর তারই মাঝে নিজের অপরূপ শোভা নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
চোখে দেখে আশ মেটে না, ভাষায় তা বলা যায় না, বাড়ি যেতে মন চায় না। কিন্তু যেতে তো হবেই, তাই রাত বাড়ার সাথে সাথে আমরাও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তবে যাওয়ার আগে অবশ্যই অনুকূল ঠাকুরের আশ্রমটি দর্শন করে। আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো থাকবেন ও আমাদের পাশে থাকবেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। নমস্কার।